আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত। মুনাফিকের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ইযা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিকরা কথা বলে তখন মিথ্যা কথা বলে। মিথ্যা কথা আমাদের সমাজে নাই? নাই না, নাই নাই। হ্যাঁ, আমার নবী বলেন, ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকরা যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা দিলে ওয়াদার পর খেলাফ করে। ওয়া ইযা উতুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত। সবাই বলেন, আমানতের খেয়ানত মুনাফিকের আলামত। বলেন সবাই, আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত। আবার আমানতের খিয়ানত কিয়ামতেরও। আল্লাহর নবীর কাছে এসে একজন বেদুইন প্রশ্ন করলো, মাতাস সাআহ, ও নবী, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহর নবী জবাব দিলেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ, যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আবার প্রশ্ন করলো, কাইফা ইদাতুহা, কেমন করে আমানতের খেয়ানত হয়, কেমন করে আমানতের খেয়ানত হয়? আল্লাহর নবী বললেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য লোকগুলো বসে যাবে তখনই আমানতের খেয়ানত হয়ে যাবে। ঠিক না ব্যাঠিক? যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য লোকগুলো আছে না নাই? যোগ্যতার চেয়ারগুলোতে যখন অযোগ্য লোকগুলো বসে যাবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আল্লাহু আকবার। তাহলে আমার নবীর একটা চরিত্র হচ্ছে আমার নবী আমানতদার ছিলেন। আওয়াজ করে সবাই বলেন, আমার নবী কি ছিলেন? আরো জোরে বলেন, কি ছিলেন? আমানতদার ছিলেন। এরপরে আমার নবী ছিলেন শ্রেষ্ঠ লজ্জাশীল। আমার নবী শ্রেষ্ঠ লজ্জাশীল ছিলেন। কেমন লজ্জাশীল ছিলেন? হালিমাতুস সাদিয়া, নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার নবীর ব্যাপারে বললেন, আমার নবী যখন ছোট্ট ছিল তখন আমার নবীর ক্ষুধা লাগলে তিনি কান্না করতেন না, পিপাসা লাগলে কান্না করতেন না। যখন আমার নবীর লজ্জাস্থান থেকে কাপড়টা সরে যেত তখন আমার নবী কান্না করে উঠতেন। সুবহানাল্লাহ।
আমার নবী কেমন লজ্জাশীল ছিলেন, কেমন লজ্জাশীল ছিলেন, শুনেন শুনেন, কেমন লজ্জাশীল ছিলেন। কাবাঘর যখন নির্মাণ করা হচ্ছিল, আমার নবীর বয়সী তারা সবাই লুঙ্গি খুলে কাঁধে পাথর রেখে, পাথর এনে কাবাঘর রিকনস্ট্রাকশনের কাজ করছে। নবীজির চাচা বলল, ও মুহাম্মদ, তুমিও তাদের মতো লুঙ্গি খুলে পাথর বোঝাই করতে তো তোমার এখানে কষ্ট হয়ে যাচ্ছে, লুঙ্গিটা এখানে রাখো। তখন আমার নবী অপারগতা প্রকাশ করলেন। যখনই আমার নবীর চাচা, তিনি যখন আমার নবীর লুঙ্গি ধরে যখন টান দিলেন, মুহূর্তের মধ্যে আমার নবী বেহুশ হয়ে গেলেন। আল্লাহু আকবার। যেই নবী এত লজ্জাশীল ছিল, যেই নবী এত লজ্জাশীল ছিল, সেই নবীর উম্মত আজকে বেলাজা হয়ে গেছে, লজ্জাহীন হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে, আছে না নাই? যেই নবী এত লজ্জাশীল ছিল, সেই নবীর উম্মতের আজ বেহাল দশা। রাস্তাঘাটে বের হলে, মার্কেটে গেলে, বিভিন্ন জায়গায় গেলে আমার মা বোনদেরকে অনেক সময় এমন পোশাক, মার্কেটে তো প্রয়োজনীয় যেতে হয়, যেতে হয় না? সামনে তাকানো যায় না, ডানে তাকানো যায় না, বাঁয়ে তাকানো যায় না, এমন এমন ড্রেস আপ পরে বের হয় যেগুলো ভদ্র সমাজে আমি উল্লেখও করতে পারি।